গ্যাস সিলিন্ডার ফেটে বিপত্তি, আহত চার। তাদের মধ্যে একজন কিশোর, দুজন ভদ্রমহিলা ও একজন বয়স্ক ভদ্রমহিলা। Durgapur বি ওয়ান মোড়ের ইন্ডিয়ান অয়েল হাউজিং কমপ্লেক্সের তিনতলা আবাসনে সিলিন্ডার ফেটে ভয়াবহ আগুন জ্বলতে দেখা যায়। আওয়াজ শুনে আশেপাশের স্থানীয়রা পুলিশকে তড়িঘড়ি খবর দেয়। খবর দেওয়া হয় দমকল বিভাগকেও। ঘটনাস্থলে পুলিশ ও দমকল বাহিনী আসলে দমকলের সহযোগিতায় আগুন নেভানো হয় ও আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয়। আহতদের বিধাননগরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কি হয়েছিল ঘটনা?
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা কল আসে যে একটা ইন্ডিয়ান অয়েলের ইয়েতে আবাসনিকতে ওখানে একটা গ্যাস ফায়ার হয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে নাকি। তো আমরা আসে দেখছি, যখন দেখছিলাম কিছু সিভিক পুলিশ একজন ভদ্রমহিলাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছেন। তা আমরা দেখছিলাম প্রচণ্ড আগুনের ফ্লেম বেরোচ্ছিলো জানলা দিয়ে দুদিক দিয়ে। তো আমরা মোটামুটি আধা ঘন্টা চেষ্টায় আগুনটা কন্ট্রোলে এসেছি ইউজ করিয়ে। আমরা গিয়ে তার ভিতরে এন্ট্রি করলাম, ভিতরে এন্ট্রি গিয়ে দেখলাম কোনো আর সেরকম কোনো আর ইয়ে ছিল না, কেজুয়ালিটি ছিল না। সার্চ করলাম, তারপরে আমরা ভিতরে গিয়ে এন্ট্রি নিয়ে নিয়েছি। এন্ট্রি নেওয়ার পর দেখলাম ঠিক আছে সব। এবারে ওনাকে এখন জানি না কজন ছিল ভিতরে, আমি বুঝতে পারছি না কী করে কী থেকে দেখলাম তো একটা তো গ্যাস সিলিন্ডার পুরোটাই বাস্ট হয়েছে, একটা সিলিন্ডার, ইন্ডিয়ান অয়েলের সিলিন্ডার।
কি থেকে হয়েছে মনে হচ্ছে, কি দেখলেন? তো কতজন ইনজোর্ড আছে এই ঘটনায়?
ইনজয়েড আমি আপাতত একজনকে দেখেছি আমরা যখন আসি, বাকিরা ওনারা বলছে আরও ছিল, ওনারা নাকি আছে, এখন ঠিক জানি না ব্যাপারটা।
এখন স্বাভাবিক?
সব এখন স্বাভাবিক, আগুন কন্ট্রোল।
আপনার নাম স্যার?
আমার নাম স্বাভাবিক রিপন বড়ুয়া।
যে যেটা দেখা যাচ্ছে যে আপনারা যে পেছন দিক থেকে রেস্কিউ করেছেন, সেখানে সিঁড়িটা পুরোপুরি নেই, ঠিক আছে?
না, পিছন দিক দিয়ে রেস্কিউ, ওটা হ্যাঁ, ওটা হ্যাঁ
না, এই যে এখান থেকে যেটা দেখাচ্ছে যে একটা
পিছন দিক থেকে কি দরজা ভেঙে রেস্কিউ করতে হয়েছে?
হ্যাঁ, না না, ওটা রেস্কিউটা আমরা করিনি, রেস্কিউটা ওনারা করেছে, সিভিক থেকে পুলিশ।
না, এই সিঁড়িটা তো আপনাদের?
কিভাবে করেছে?
ওরা জানি না, ঠিক বলতে পারছে না। আমরা যখন এসেছি তখন রেস্কিউ করে নিয়ে যাচ্ছে, একটা সামনের দিকে নিয়ে যাচ্ছে, পিছন দিকে কিছু নিয়ে যাচ্ছে, এটা আমাদের না, এখানে কিছু ছিল মনে হয়, এটা আমাদের না।
আচ্ছা।